হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadgets. Viewers, আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি শপে, পাইকারি শপ বলার একটাই মাত্র কারণ ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। ডেস্কের একদম এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন, দশ পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন। মাত্র তিন হাজার টাকা হইলে কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আর দুই হাজার পঁচিশ সালের রেডমির যারা গেমিং ফোন চান এই শপে পেয়ে যাবেন। স্যামসাং এর ডিভাইস আছে, আবার রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অপো, ভিভোর অনেক অনেক কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত টাকায় ফোন পাবে আমার ভিউয়ার্স?
আজকে তিন হাজার টাকা ফোন দিয়ে দেবো।
আর আইফোন পাবো কত টাকা?
ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা দিয়ে দেবো, ছয় হাজার টাকা দিয়ে দেবো।
আসলে দিবেন ছয় হাজার টাকা আইফোন পাবে? অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলা বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই বলে রাখি, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য এক্সট্রা একটা সুবিধা দেওয়া হবে, আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন এবং কি আপনাদের গ্যারান্টির বিষয়টা আনলিমিটেড থাকবে।
ওকে, শুরু কর।
যতদিন জি যতদিন আমার সাথে ব্যবসা করবেন আপনি ততদিন পর্যন্ত ফোনের গ্যারান্টি পাবেন।
আনলিমিটেড। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি এ থ্রি এস দিয়ে। ভাই কোয়ান্টিটি দেখছেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অপো এ থ্রি এস, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স, কিন্তু এটা কিন্তু একটা পাইকারি শপ।
জি জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, কালার চাইলে কালার পাবে তাই না?
ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি আজকে মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা।
কত রাখবেন? চার হাজার সাতশো। অনলি চার হাজার সাতশো টাকা অপো এ থ্রি এস কিনলে জিতবে।
জি ভাই। ভাই এর আগে কেউ এত মানে কম দামে কেউ প্রোডাক্ট দিছে কিনা জানি না, এত ফ্রেশ কন্ডিশন, full fresh condition.
এই যে ফুল ফ্রেশ কিন্তু পলি করা আছে, নিতে পারেন অনলি চার হাজার সাতশো টাকা।
জি সামনে পিছে চার হাজার সাতশো টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে ভাই দেখাইলাম এক কথা পাওয়ার ব্যাংক।
Power bank.
জি ভাই কোয়ান্টিটি দেখেন না ভাই, উঠাইতে পারতেছে।
ভাই পাওয়ার ব্যাংক তো বলেন যদি চার্জ একদিনের বেশি না যায় টাকা রিটার্ন করে দিবেন।
টাকা রিফান্ড, টাকা রিটার্ন।
ওকে, টাকাই কিন্তু রিটার্ন করে দিবে ভিউয়ার্স। এটা কিন্তু
ভাই আমরা সাত দিনের গ্যারান্টি দিতেছি, সাত দিনের মধ্যে আপনার কাছে যদি মানে চার্জ না থাকে আমরা চেঞ্জ করে দিব।
ওকে
তারপরেও যদি আপনার আমাদের প্রুফ দেখাইতে পারেন আমি টাকা রিফান্ড করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে ভিভো ওয়াই সতেরো
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস প্রাইস কত দিব? আট হাজার।
না কমাই দিতে হবে তো ভাই, ভাই কমাই দিতে হবে, অনেক কমাই দিতে হবে।
কত কমাবো আপনি বলেন না? সাত হাজার, ছয় হাজার, ছয় ছয় ছয়, আরো দুশো টাকা ডিসকাউন্ট করে চান, পাঁচ হাজার আটশো, আটশো, পাঁচ হাজার আটশো।
আচ্ছা ছয় করে দেন, ছয় করে দেন, হ্যাঁ ছয় ছয়, ওকে ছয় হাজার টাকা করে দিবেন। পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন।
ওই কিরে লয়ে যা লয়ে যাও, পাঁচ হাজার আটশো টাকা ওয়াই সতেরো।
র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি তারপরে ভাই অল্প বাজেটের যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য রেডমি নোট সেভেন প্রো, কালামানি, কালামানি
তারপর কালামানিক, কালামানিক কিন্তু ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ছয় একশো আঠাশের ডিভাইস, টাইপ সি পোর্ট, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকায় পাচ্ছেন রেডমি নয়।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকা Redmi Note seven Pro.
জি
Okay, gaming phone কিন্তু বক্স হবে তো তাই না?
বক্স চার্জার ক্যাশ মেমো সহ ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
তারপরে Redmi Note eight, জি কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight, ওকে
ছয় একশো আঠাশের ডিভাইস, ভাই, এটা কিন্তু আমার মনের মতো ক্যামেরা।
মনের মতো ক্যামেরা।
জি, ক্যামেরা যেমন ক্লিয়ার,
এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা যেমন ক্লিয়ার, ফোনের দামও তেমন না, ফোনের দামও সেরকম ক্লিয়ার হবে আজকে।
আমার মন যেমন ক্লিয়ার, ক্লিয়ার হবে। ক্লিয়ার কাট বলে দিব নয় হাজার পাঁচশো, নয় হাজার ক্লিয়ার কাট, আট হাজার পাঁচশো, আট হাজার, সাত হাজার নয়শো, সাত হাজার আটশো Clear cut.
হ্যাঁ, ক্লিয়ার করে দেন। ওকে, বলে দেন, বলে না, খালি ক্লিয়ার কাট কেমনে বললেন? হ্যাঁ, ক্লিয়ার কাট না, আরো আরো সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় Redmi Note eight কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি,
কালার চাইলে কালার পাবেন, এই যে এই কালারটাও নিতে পারবেন, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে Redmi Note eight Pro।
Eight Pro, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, তাই না?
হ্যাঁ, এইট প্রো। জি, এটা কিন্তু ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের, ফোর কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন, six point five three inch display,
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা। okay, হুম,
সাতচল্লিশ এমএএইচের ব্যাটারি। এটার প্রাইস রাখছি ভাই, এটাতে কিন্তু সব গেম খেলতে পারবেন, সব কল অফ ডিউটি।
গেম করতে পারবে। আর যদি গেম করতে না পারে,
গেম করতে না পারলে অন্য ফোন নিয়ে যাবেন না, অন্য ফোন না, টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
ওকে, টাকায় রিটার্ন করে দিবে কিন্তু। ওকে, কত রাখবেন আজকে?
এটার প্রাইস রাখছি আজকে নয় হাজার পাঁচশো, চারশো, তিনশো, দুইশো, দুইশো ফিক্স।
নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, তিনশো, দুইশো, দুইশো ফিক্স, নয় হাজার দুইশো, Redmi Note eight Pro।
হ্যাঁ
Okay, তারপরে কি দেখাবেন?
ভাই, অনেকেই বলেন মাছ বাজারে দামাদামি, আসলে আমরা দামাদামি না, ওইটাই বলে দিচ্ছি। তারপরে ভিভোর একটা device, Vivo Y fifty.
Y fifty,
জি, যারা নচে জামালা চান না, পাঞ্চহোল ডিসপ্লে চান, তাদের জন্য ওয়াই ফিফটি একটা বেস্ট অপশন। পাঁচ হাজার এমএএইচের big battery, type C port, side mount finger, আর কি চান ভাই, পিছে ফিঙ্গার, সরি এটা পিছে ফিঙ্গার।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট,
এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো।
জি, তারপর স্যামসাং গ্যালাক্সি ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো আছে। Samsung Galaxy A thirty one, in display finger, AMOLED display.
A thirty one,
ভাই ক্যামেরাটা দেখা দেন না।
ক্যামেরাটা দেখা দেবো।
জি, ক্যামেরাটা একটু দেখা দেন, না দেখলে বুঝবো না।
ওকে, দেখা দিই। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ ফিক্সড, তেরো হাজার আটশো, তেরো হাজার আটশো।
ক্যামেরা তো ক্লিয়ার আছে। ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, তাহলে কত? চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ ফিক্স, তেরো হাজার আটশো, লাস্ট তেরো হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন স্যামসাং এ থার্টি ওয়ান। তারপর five G device,
তারপর স্যামসাং এম তেত্রিশ five G, হ্যাঁ এটা কত রাখবো? সাইড মাউন্ট ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন, পনেরো, জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো পনেরো করে দেন, পনেরো, তাহলে চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে ভিউয়ার্স, ক্যামেরা দেখে নিতে পারবেন।
ভাই শুধু ক্যামেরা না, এটা ভাই ব্যাটারিও দারুণ, পারফরমেন্সও দারুণ।
ভালো ব্যাটারি, তাই না?
আট দুইশো ছাপ্পান্ন।
Okay,
এটা হলো Realme seven i, sorry Realme seven five G.
seven i five G, Realme Realme seven five G box
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, বক্স চার্জার, ক্যাশ মেমো সহ, side mount fingerprint, punch hole display, মানে কি নাই, টাইপ সি পোর্ট সব আছে। এটা প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
সবই পাবে। দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ।
স্যামসাং এ চোদ্দ
হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচের big battery, type C port. এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র বারো হাজার পাঁচশো, বারো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো যান, দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন স্যামসাং এ চোদ্দ।
কত রাখবেন? না, কমাই দিতে হবে। এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন।
তারপরে ওপ্পো রেনো জেড, ভাই কোয়ান্টিটি দেখছেন, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে, in display finger,
ওপো রেনো জেড, অনেক অনেক কালেকশন আছে, কালারও কিন্তু অনেক কালার, এই যে ভিউয়ার দেখতে পারছেন।
in display finger, AMOLED display. এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে কত রাখবো?
কত অফার করে দেন?
মার্কেট প্রাইস তো ভাই, মার্কেট প্রাইস হ্যাঁ ছত্রিশ না সাতত্রিশ, আরো বেশি হবো, কম হবো।
কত হাজার টাকা মার্কেট প্রাইস কত? আজকে কত দিবেন?
আজকের প্রাইস দিই দশ হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা থাকে
না কমায় দেন না, নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা। অপো রেনো জেড আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য আজকে মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন ওপো রেনো জেড।
ওকে, তারপর কি দেখাবেন?
ভাই এই ভিডিওর প্রাইস এটা কিন্তু পরে কোনো ভিডিওতে দেখাইলে হবে না, এই ভিডিওতে যা আছে প্রাইসটা এটাই থাকবে।
ওকে, তারপরে
তারপরে ভিভো একটা ডিভাইস, ভিভো ওয়াই উনিশ, এটা ছয় একশো আট আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন।
ওয়াই উনিশ। ওকে, আট দুশো ছাপ্পান্ন।
এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র কত?
কত রাখবেন?
আট হাজার, সাত হাজার, ছয় হাজার নয়শো, আটশো, সাতশো, চা কত পাঁচশো, চারশো, তিনশো, ছয় হাজার তিনশো টাকা।
না, সাত হাজার, ছয় হাজার নয়শো, ছয় হাজার আটশো, সাতশো, পাঁচশো করে দেবেন, চারশো, তিনশো, ছয় হাজার তিনশো টাকা।
কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবল আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, ওকে নিতে পারেন। তারপর Oppo A five S,
তারপরে Oppo A five S, যে ইন্ডিস সাইড মাউন্ট পিসে ফিঙ্গার, ছয় একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি সবগুলোই আছে।
হুম
এটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র কত?
কত রাখবেন?
পাঁচ হাজার তিনশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, একশো, একশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার একশো। Oppo A five S back side fingerprint পেয়ে যাবেন।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে একটা device Vivo Y S one pro,
তারপর Vivo S one,
Vivo S one আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস কত দিব?
কমায় দেন না, আরেকটু কমায় দেন, সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো কিনলে জিতবে তো।
আট হাজার টাকা, সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো টাকা। ভাই দামাদামি করবো না, সাত হাজার পাঁচশো। ভাই কি বলেন, সাত হাজার পাঁচশো ফার্স্ট ক্লাস প্রোডাক্ট ভাই, এটা কিন্তু সেকেন্ড ক্লাস না, পাচ্ছেন ফার্স্ট এই গ্রেডের, এই গ্রেডের।
ওকে, ফার্স্ট ক্লাস এ গ্রেডের, এ গ্রেডের। ওকে, এ গ্রেডের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
এবার দেখেন আপনারা ভয়েসে মানে কমেন্টসে বলেন যে প্রাইসটা কম হয়েছে না বেশি হয়েছে।
তারপর ওকে, তারপর
তারপরে বিগ মানে পাওয়ার ব্যাংক আরেকটা নিয়ে আসলাম, শুধু পাওয়ার ব্যাংক না, এটা বলতে পারেন ঢাকা কক্সবাজার ঢাকা এরকম যাইতে আসতে পারবেন এই ফোনটা নিয়ে।
পাওয়ার ব্যাংক নিয়ে আসছেন।
এটার প্রাইস কত দিব?
ওকে, কমায় দিবেন তো, হয়েছে আর একশো থাক, চারশো, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড। জি, চারশো, আর কথা কইবেন না,
ওকে, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো।
তারপরে
তারপরে Vivo Y ninety three,
Vivo Y ninety three
colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো, ছিচল্লিশশো টাকা।
মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো।
হ্যাঁ, তারপরে আইফোন সিক্স, জি দেখা দেই।
ওকে, তারপরে আইফোন সিক্স দেখা দিবেন? ওকে, দেখা দেন, দেন দেন।
আচ্ছা, এটা প্রায় ভাই আপনার ভিডিওতে যদি এই ভিডিওতে পনেরো হাজার ভিউ পায় এক সপ্তাহের মধ্যে, আবার শেয়ার দিবেন, আপনারা যত পারেন শেয়ার দিবেন, সাত দিনের মধ্যে যদি ভিউ পায় এই দুইটা ফোন আমি গিফট করে দেব, গিফট করে দেব আসলে জি, কথা কাজে মিল রাখছি না এর আগে, আপনি ওই ভিডিওটা ছাড়েন না কেন, পাবলিককে দেখে না।
হুম হুম এক সপ্তাহের মধ্যে, মানে সাত দিনের মধ্যে। ওকে, গিফটই করে দিবেন? আসলে দিবেন? আসলেই তো দিবেন? কথা কাজে মিল রাখবেন? এর আগে কিন্তু অবশ্যই ভাই কিন্তু কথা কাজে মিল রাখে। আইফোন সিক্স আজকে দুইটা গিফট থাকবে, যদি কত হাজার ভিউ হয়?
আর দশ হাজার ভিউ, আর এমনি নিতে চাইলে এই ফোনটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দশ হাজার ভিউ হয় এক সপ্তাহের মধ্যে, সাত হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে আরেক কিছু ছোট প্রোডাক্ট দেখায় একটা একটা করে। রেডমি ফোর, এটা প্রাইস রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, রেডমি সিক্স নোট সিক্স, এটার প্রাইস রাখছি মাত্র পঞ্চান্ন, পাঁচ হাজার পাঁচশো, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হুম আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেডমি ফাইভ।
হ্যাঁ, রেডমি ফাইভ।
ওকে, তারপর
তারপরে এমআই থ্রি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, বলে দিচ্ছি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, মাত্র তিন হাজার টাকা, চার চৌষট্টি।
এমআই থ্রি, হুম মাত্র তিন হাজার টাকায় রেডমি এমআই থ্রি।
হ্যাঁ, তারপরে R fifteen X in display finger,
ওকে, তারপর কি দেখাবেন? Oppo R one five X. Hmm
in display finger AMOLED display, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র কত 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 ছয় হাজার টাকা, অনলি ছয়।
কত দিবেন? অনলি ছয়, অনলি ছয় হাজার টাকা।
তারপর Vivo Y eighty five, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, যে কয়টা নিতে চান নিতে পারেন।
Vivo Y eighty five
ভাই যারা হোলসেলার বিজনেস করবেন তারা কল দেন ভাই, অবশ্যই আরো কম রাখা হবে। এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি ভাই। তারপরে Vivo Y ninety five, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
তারপর Y ninety five মাত্র পাঁচ হাজার দুইশো। এটা কিন্তু কালার আছে ভিউয়ার্স, নিতে পারবেন।
হুম ভাই দুবাই গোল্ড নিয়ে আসছি, দুবাই গোল্ড।
দুবাই গোল্ড কেন ভাই, দুবাই গোল্ড কেমনে?
হ্যাঁ ভাই এক কথায় ভাই দেখেন না, সবে মাত্র দুবাই শেখ লঞ্চ করছে, না বাংলাদেশে পাঠায় দিছে।
এই যে দুবাই গোল্ড কিন্তু ভিউয়ার্স, মানে শেখরা ইউজ করে অবশ্য বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স।
দুবাই শেখরা মাত্র ইউজ করে বাংলাদেশে পাঠাইছে, বিমান থেকে নামার পরেই আপনার চেহারা দেখতেছে।
ওকে ওকে, তাই অফার করে দেন।
এটার প্রাইস কত দিব? আর সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, ছয় হাজার নয়শো, আটশো, আটশো, আটশো ফিক্স।
সাত হাজার পাঁচশো অফার হয়েছে, সাত হাজার সাত, ছয় হাজার নয়শো, আটশো, ছয় হাজার আটশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, তারপর A nine twenty twenty
তারপরে Oppo A nine twenty twenty, এটা ভাই এক চার্জে আট ঘন্টা গেম খেলবে।
T twenty match খেলা দেখা যাবে।
টি টোয়েন্টি ম্যাচ খেলা দেখা যাবে না, টি টোয়েন্টি ম্যাচ তিনটা দেখবেন
ওকে, টি টোয়েন্টি মানে ফোনের মডেলও কিন্তু Oppo A nine twenty twenty T twenty match দেখবেন।
আর গেম খেলবেন, টি টোয়েন্টি গেম খেলবেন, এক কথায় গেম খেলবেন।
ওকে, টি টোয়েন্টি গেম খেলতে পারবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকা।
না বেশি মনে হয় ভাই, দুশো টাকা কমায় দেন,
কত বেশি মনে হয়? আচ্ছা দুইশো না পাঁচশোই কমায় দিলাম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
হ্যাঁ
Okay, তারপর Vivo S one pro,
হ্যাঁ তারপরে S one pro, হ্যাঁ সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, সরি, in display finger AMOLED display, পাঁচ হাজার M H big battery, type C port.
হুম আট একশো আঠাশি device,
এটা প্রাইস কত দিব?
অফার করে দিতে হবে সাত হাজার পাঁচশো।
ওইটাই রাখলাম সাত হাজার পাঁচশো।
পাইকারি দাম হয়েছে তো সাত হাজার পাঁচশো।
এই ভাই কি বলেন, এরপরও যদি এই কথা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কি নাই ফোনটার মধ্যে, কি নাই, সব গেমিং প্রসেসর।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু, তাই না? সব কিছু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
ভাই সুদর্শন ফোন নিয়ে আসলাম আজকে, বাংলাদেশের সুদর্শন ফোন।
সুদর্শন, বাংলাদেশের বাংলাদেশের সুদর্শন ফোন না?
হ্যাঁ ভাই অস্কার প্রাপ্ত ফোন বলতে পারেন, অস্কার মানে একটু জন্য মিস করে ফেলছে এই ফোনটা।
ওকে ওকে, তাই অপো এফ পনেরো
এটা ক্যামেরা আমার, হ্যাঁ এটা ক্যামেরা কিন্তু আমার মনের মতো ক্লিয়ার ভাই, মনের মতো ক্লিয়ার।
মনের মতো ক্লিয়ার, তাই আপনার মনও কি ক্লিয়ার?
ভাই কি বলেন, শালি দেন না, আপনার শালি আমার আর কি।
ওকে, তাই
এই ফোন নিতে চাইলে শালি দিতে হবে।
ওকে, তাই তাই
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস আট দুইশো ছাপ্পান্ন কত রাখবো ভাই?
অফার করে দেন
আজকের অফার প্রাইস দিলাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, চারশো, তিনশো, দুইশো, ফ্ল্যাট আট, আট, আট অনলি।
আট হাজার পাঁচশো, না কমায় দেন, ফ্ল্যাট আট করে দেন, হ্যাঁ করে দেন অনলি আট হাজার টাকা অপো এফ পনেরো।
আর আমি আসলাম ভাই ওই কিরে ফোন, ওই কিরে ফোন ভাই দেখেন না, ও ওই কিরে বলমু, ফোন ফোন এটা জি, ওই কিরে ফোন ফোন।
ওই কিরে ফোন, এ আবার কেমন ফোন ভাই? অপো ফোন ফোন তাই না?
এটা হলো ওপ্পো এফ পনেরো এস।
ওকে, এ পনেরো এস, ওকে,
জি ভাই, এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port. এটা জি কি কত দিব কোন?
type C port. ওকে, আজকে অফার করে দেন সাত হাজার পাঁচ করে দেওয়া যায় না?
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সাত হাজার পাঁচ না, আরো দুশো, আরো আরো দুশো, আরো দুইশো ডিসকাউন্ট, সাত হাজার তিনশো।
আপনি বলছেন মানে সব সই, আপনি বলছেন সব সম্ভব। আরো দুইশো, তিনশো, আপনি কইছেন ভাই সব সই।
হ্যাঁ ওকে, সাত হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার তিনশো টাকায় পাচ্ছেন ওপ্পো এফ পনেরো।
ওকে, তারপরে
এফ পনেরো এস। তারপরে হচ্ছে গিয়া ও এটা হলো ভিভো ওয়াই ফিফটি না Oppo A fifty three.
Oppo A fifty three.
ভাই পলিটা উঠাইবো ভাই, আমার মনের মতো পলি
হুম পলে উঠায় দেখাবেন? ওকে, তাই পলে উঠাইলেই তো একদম নতুন, তাই না?
ভাই, নতুন মানে নতুন বললেই বিশ্বাস, বিন্দু পরিমাণ দাগ পাবেন না প্রত্যেকটা ফোনে।
এই তো নতুনের মতো চকচক করবে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আট দুইশো ছাপ্পান্ন সাইড মাউন্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট সব, punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
okay,
এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি, তারপরে মানে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ বলার একটাই কারণ, G জি
ওকে, তারপরে আপুদের ক্রাশ Vivo V fifteen pop up, selfie pop up, সেকেন্ডে সেকেন্ডে যারা সেলফি তুলতে চান এই ক্যামেরাটা দেখতে পারেন। এই যে কত টাকা পাবো?
ক্যামেরাটা দেখেন না, খুবই সুন্দর। এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা, সাতশো টাকা, ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার আটশো, সাত হাজার সাতশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন, সাত হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন। তারপরে
তারপরে ভাইয়া গেমিং ডিভাইস যারা খুঁজছেন তাদের একটু বাজেট ভালো, নয় দশের মতো, তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম অনেক চাহিদা,
এটা কিন্তু অনেক চাহিদা আমাদের, ওই অনুযায়ী আমাদের স্টকে থাকি না, এটা রেখে দিছি ভিডিওতে দেখানোর জন্য, আবার স্টক ঢুকবে বিকালে। এটা হলো রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস রাখছি মাত্র নয় হাজার, নয় হাজার, আট হাজার নয়শো লাস্ট।
মাত্র ন হাজার টাকা, আট হাজার নয়শো, অনলি আট হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি।
হ্যাঁ, আর কিছু এসে বলতে পারবেন না।
তারপর
রেডমি থার্টিন সির আপডেট ভার্সন রেডমি ফোরটিন সি ভাই, এটা কিন্তু পঁচিশে লঞ্চ, আমি দেখাই পঁচিশে লঞ্চ।
এই যে আর্মি কালার দু হাজার পঁচিশ সালে কিন্তু।
জি, তারপরে রেডমি ফোরটিন সি, এটাও পঁচিশে লঞ্চ, এটা প্রাইস রাখছি লেদার ব্যাগ ব্ল্যাক যেটা চান ভাই, পলি উঠাইলেই নতুন,
ওকে, হুম ওকে, যার যেটা চাই অবশ্যই নিতে পারবেন, কালেকশন আছে তো, তাই না?
চকচক করে ভাই, চকচক করে হীরার মতো।
চকচক করতেছে ব্ল্যাক ডায়মন্ড। কত রাখবেন আজকে এগুলো?
এটা প্রাইস রাখছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার চারশো, দশ হাজার চারশো করে দিলাম।
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার চারশো। ওকে, দশ হাজার চারশো টাকা রেডমি ফোরটিন সি।
এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা যারা
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পাইকারি দামে নিতে পারবেন।
অবশ্যই যোগাযোগ,
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি,
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং কি যারা হোলসেল বিজনেস করতে চান তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, এবং কি তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে।
okay,
আপনারা শপে আসেন, দেখেন প্রোডাক্ট কোয়ালিটি মিলান, এরপরে ভাই দাম বলবো, আপনারা নিয়ে যাবেন। আর যারা কুরিয়ার নিতে চান, এক পিস ফোনের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
courier policy, shop address,
shop address হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলা, বারো তেরো নম্বর দোকান।
Black and blue gadgets.
G, black and blue.
Okay, আসলে তো আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন, আর প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আসতে পারেন এই শপটি। শপটি হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে black and blue gadgets.
এক নম্বর বাস স্ট্যান্ড।
Okay, অনেক অনেক কালেকশন ছিল, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।